বেঁধেছে এটা আমি তোকে বলতে পারবো না, তুই বুঝবিও না। বলে হ্যাঁ জানি জানি, ঘরে তোর মা আছে আর বুঝি আমাদের মা নাই না, আমাদেরও মা আছে, তোর মা যে কেমন ভালোবাসে সেটা আর নতুন করে বলার প্রয়োজন রাখে না। কেন জানিস? বলি জানি রে তোর মায়ে তোকে কেমন ভালোবাসে,
আর জানি রে মায়ের
কেমন ভালো, আর জানি রে তোর মায়ের প্রেম কেমন ভালোবাসে, জানি রে তোর।
মায়ের কত ভালোবাসে।
আর স্বল্প নবনীর তরে বেঁধেছিল গাছে, স্বল্প ন ওকানাই এমন গাছে বাঁধা মা কার ভাই আছে, ঘরে আমাদেরও তো মাই আছে, গাছে বাঁধা মা কার ভাই আছে। বলি আমাদেরও ঘরে মাই আছে, গাছে বাঁধা মা কার ভাই আছে। বলি আমাদেরও ঘরে মায়া আছে, এমন গাছে বাঁধা মা কার ভাই আছে। গাছে শোন, এত আড়ম্বর করে আর মায়ের ভালোবাসা আমাদের কাছে বলিস না। বলি যমল অর্জুন যেদিন চেপেছিল গায়ে, যমল অর্জুন যেদিন, আর যমল অর্জুন যেদিন চেপেছিল গায়ে, যম আর সেদিন তোর মানন্দ রানী ছিল বা কোথায়, সেদিন আমরাই তোকে বাঁচাইয়েছিলাম। তোর মা সেদিন কোথায় ছিল, আমরাই তোকে বাঁচাইয়েছিলাম।
কানাই বলছে, ভাই শোন, মা তো মাই হয়, মা তো মাই হয়, মা মাকে নিয়ে এমন কটু কথা বলতে নাই। বৈষ্ণব কবি বললেন, কু সন্তান হয় কুমাতা কভু নয়। এই জগতে মা যে কেমন ধন, এটা সন্তান জীবিত অবস্থায় বোঝে না। মা বাবা যখন মরে যায়, হারিয়ে যায়, তখন বোঝে যে জীবন থেকে কত বড় বৃক্ষ হারিয়ে ফেলেছে। ভগবান নিজেই বললেন, এই প্রাকৃত জগতের কোনো বিষয়ের প্রতি যদি আমরা আকৃষ্ট হই, অপরাধ হবে। এই প্রাকৃত জগতের কোনো বস্তুকে যদি ভালোবাসি, অপরাধ হবে। কিন্তু যদি কেউ তার মা বাবাকে ভালোবাসে, ওই ভালোবাসায় কোনো অপরাধ নাই। মা বাবাকে ভালোবাসলে কোনো অপরাধ নাই। কেন? মহাজন বললেন, মা বাবা না হলে তো আমাকে এই পৃথিবীতে আনতো কে? পৃথিবীতে আসবার সৌভাগ্য যে দান করেছে, তাকে নিয়ে কটূক্তি করো না, তাকে নিয়ে অবহেলা করো না। শ্রীরাম রে মা, আমার মা, তোর মাও যা আমার মাও তাই। মাকে নিয়ে এমন করে বলিস না, মা যদি আমাকে অনুমতি না দেয় আমি কিছুতেই যেতে দেব না। তুই যদি পারিস মায়ের থেকে অনুমতি নিয়ে নে, মা যদি যেতে বলে, আমি তো গোঠে যাবার জন্যই ধরাচোরা পড়ে আছি, তুই দেখছিস না, গোঠে তো যেতেই চাই, আমারও তো মন চায় গোঠে যেতে, কিন্তু মা যদি না ছাড়ে কেমন করে যাব? এবার কি করেছে, মা যশোমতীর কাছে গেলেন শ্রীদাম, মা তোমার গোপালকে দাও না, একটু নিয়ে যায়। ও মা, এই যে বাচ্চা শিশুদের যেমন কথা, ও মা একটু দাও, তোমার গোপালকে একদিন দিলে কি হয়, তুমি কি জানো না মা, ও যদি না যায় আমাদেরও যে খেলা ভালো লাগে না। বলে শোনে রে শ্রীদাম, কিছুতেই আমি আমার গোপালকে গোষ্ঠে দেব না, তোরা লয়ে যা গোপাল, আমি দেব না গোপাল, তোরা গরুর পাল লয়ে যা, আমি গোপাল দেব না। শ্রীরাম বলছে, মা তুমি ভয় কেন পাও, ওই বনমাঝে কত মানুষ আছে তুমি জানো? বলে শোন, আমি কুস্বপ্নে দেখেছি ওই কালীদহের জলে আমার কানাইয়ের চূড়াবাসী ভাসে তাহার কুলে, আমি কিছুতেই দেব না। বলো মা এই ব্যাপার, তুমি এই জন্য ভয় পাও, তবে শোনো ওই বনমাঝে কি কি হয় তোমাকে একটু বলি, তুমি মন দিয়ে শোনো। আরে শ্রীদাম কহিছে বাণী, শোনো গোমানন্দ রানে। শ্রীদাম কত সময় আছে? আর শ্রীরাম কহিছে বাণী, শোনো গোমানন্দ রানে। শ্রীরাম আর নীতি নীতি যাই মোরা বনে বনে, নীতি নীতি বলি যতে কোরা খালো মেলি মাঝে রাখিব না মালি। অনুধ্বনি বলি যতে কোরা খালো মেলি মাঝে রাখিব না মালি, যতে আর ধেনু বৎস চড়ায় কাননে মাগো। আমরা মাঝের গোপাল মাঝেই রাখি। অনুধ্বনি বলে মাঝের গোপাল মাঝেই রাখি। ওমা ভাই কেন পাও, তোমার গোপালকে আমরা দূরে রাখি না, আমরা মাঝে মাঝে রাখি, শুধু ওই বনের মাঝেই না, এই হৃদয়ে মাঝেও রাখি মার। আর হৃদয় বলি প্রাণের প্রিয় ভাই কানাইকে হৃদয় মাঝেও রাখি মা, প্রাণের প্রিয়। বাবা সেখানে বসে তোমার কানাই কি করে জানো? বলি শীতল তরুর ছায় বসিয়া মুরলি বাই, শীতল তরুর ছায়, আর শীতল তরুর ছায় বসিয়া মুরলি বাই, শীতল তরুর বলে মোরা সবে ধবলি চড়াই মাগো। আর শুনিয়া মুরলি রব দিব্য মূর্তি লোক সব, শুনিয়া মুরলি রব দিব্য মূর্তি লোক সব, আসি দর্শন করে বনে মাগো। ওমা কত দিব্য মূর্তির লোক আসে তুমি জানো? এবার মা যশোমতী একটু মলিন হয়েছে। হ্যাঁ রে শ্রীরাম, দিব্য মূর্তি লোক কারা আসে একটু বল না। তবে বলি শোনো মা, হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি, হংসের উপরে চড়ি আর স্তব করে কানাইয়ের চারপাশে মাগো, স্তব করে আর স্তব করে কানাইয়ের চারপাশে মাগো।
বলে অপরাধ ক্ষম হে, অপরাধ বলে অপরাধ ক্ষম হে, প্রাণের প্রিয় গোপাল আমার অপরাধ ক্ষম হে। হ্যাঁ রে শ্রীরাম, আমার কানাইয়ের কাছে কেন সে ক্ষমা চায়? মা তো বুঝেছে চতুর্মুখ মানে ব্রহ্মা। বলে ব্রহ্মা এসে কেন আমার কানাইয়ের কাছে অপরাধ ক্ষমা চায়? বলে মা তুমি জানো না, তোমার গোপালের কাছে কি যে অপরাধ করেছে সেটা আমরাও জানি না, কিন্তু সে তো জানে যে কি অপরাধ করেছি। ওই যে ধেনু বৎস রাখাল সমেত যে চুরি করে অপরাধ হলো ব্রহ্মার, সেই অপরাধ খণ্ডন করবার জন্য এবার এসে গোপালের চরণে বসে বলছে, প্রভু তুমি আমায় অপরাধ ক্ষমা করো। ওমা আরো একজন আসে, কে জানো? শূন্য পিঠে ঐরাবতে আসে, আবার বজ্র হাতে। তার আবার এক দুইটা নয়ন নয় গো মা, সে সহস্র নয়ন দিয়ে গোপালকে দেখে। আর মনে হয়, আমার কি মনে হয় জানো মা, ও গোপালের থেকে অনেকগুলো নয়ন চেয়ে নিয়েছে। মা মনে মনে ভাবছে ও যে সহস্র নয়নের কথা বলে, এ তো ইন্দ্র ছাড়া আর কেউ নয়। ইন্দ্র আসে কেন? ওই যে গুরুপত্নী অহল্যার কাছে গিয়েছিল, অপরাধ করলেন। গুরু পত্নীর কাছে গিয়ে যখনই অপরাধ হলো, গুরুর অভিশাপে ইন্দ্রের সর্বাঙ্গে যোনি চিহ্ন হলো, লিঙ্গ চিহ্ন। পরবর্তীতে আবার ক্ষমা প্রার্থনার মাধ্যমে তার ওই অপরাধ যখন মাপ হলো, ওই লিঙ্গ চিহ্ন মুছে গিয়ে তার সর্বাঙ্গের নয়নের চিহ্ন হলো। বলছে ও মা, আমার মনে হয় কি তোমার গোপালকে দুই বদন দুই নয়নে দেখে ওর আশা মেটে না, তাই আজ যেন ভগবানের থেকে সহস্র নয়ন চেয়ে নিয়েছে। ও মা আরো একজন আসে, কে জানো? বলি ক্ষিপ্ত প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ, ক্ষিপ্ত প্রায় আর শিরে জটা ত্রিলোচন ভস্য অঙ্গ বিভূষণ, আর সদাই জপ এ রাম নাম মাগো। বলে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম উলুধ্বনি, বলে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম কৃষ্ণ, বলে সদাই জপে অবিরাম রাম কৃষ্ণ কৃষ্ণ রাম, সদাই জপে অবিরাম রাম কৃষ্ণ কৃষ্ণ রাম, সদাই জপে।
কৃষ্ণ কৃষ্ণ
আমি পেয়েছি তার সন্ধান, রাম কৃষ্ণ কৃষ্ণ রাম, পেয়েছি তার।
সন্ধান রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
ভোলানাথ বলছে রামই কৃষ্ণ, কৃষ্ণই রাম।
হরি বল হরি বল।
বলছে মা, সে আবার পাঁচ মুখে হরি নাম করে, কি বলে জানো? বলে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম, আমি পেলাম বুঝি তার সন্ধান। ও মা, আরো একটা মজার কথা তো তোমায় বলিনি।
হরি বল হরি বল হরি বল।
মায়ের এবার আগ্রহ বেড়ে গেল, বল না শ্রীরাম কি? বলে তার বামে এক নারী, তুলনা দেবার নারী, তার বামে
তুলনা দেবার নারী
আর রূপে অন্ধকার নাশ করে মাগো, রূপে অন্ধকার নাশ করে। বলে স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভে তিন আখি, স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভে তিন আখি, স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভে তিন আখি।
শশীমুখী ভালো সাহেব
আর রূপে অন্ধকার নাশ করে মাগো, রূপে
অন্ধকার
বলে কোলে লইয়া গিরি ধরে ননি খাওয়াই দশ করে, কোলে লইয়া
গিরিধারে মনে খাওয়ায় দাস করে ধীরে ধারে ননে খাওয়ায় দশ
বলে কোলে লইয়া গিরি ধরে ননি খাওয়ায় দশ করে, কোলে লইয়া উলুধ্বনি বলে কত ননি খায় তার পরে মাগো, বলে কত ননি খায় তার পরে মাগো।
আর কত মনে খায় তারে তারে
হরে হরে শ্রীরাম, তুই বলিস কি আমার গোপাল তার করে ননি খায়? বলে হ্যাঁ মা, তুমি তো দুই হাত নিয়ে বড়াই করো, সে দশ হাত দিয়ে নবনী সেবা করায়। বলে আমার গোপাল খায়? বলে হ্যাঁ মা, খাবে না কেন, দিলেই খায়। মা বলছে হ্যাঁ রে শ্রীরাম, মার একটু মনে এবার একটু দুঃখ হলো। মা জানে যে এই বৃন্দাবনে আমার থেকে রূপবতী আর কেহ নাই। শ্রীরাম বলছে তার রূপে অন্ধকার নাশ করে। বলে ও মা তুমি দুঃখ পেও না, দেখতে ঠিক যেন মা তোমার মতো।
মা তোমার মতো,
বলে ঠিক যেন মা তোমার মতো।
মা তোমার মতো,
বলে ত্রিনয়ন যদি না থাকি তো ঠিক যেন মা তোমার মতো।
নয়ন যদি না থাকিত ঠিক মা তোমার মতো।
মা এবার একটু হেসে দিয়েছে, যখন তোমার মতো বলেছে, বলে তাইলে এবার ঠিক আছে নাকি। ও মা, এই জগতে মেয়েরা পারে না, মানে নারী পারে না অন্য নারীর সুনাম শুনতে, একটু মনে বাঁধে, আমার থেকে সুন্দরী, আমার থেকে সুন্দরী। যখনই শ্রীরাম বলছে মা দেখতে যেন ঠিক তোমার মতো, হারে আমার গোপাল যে নবনী সেবা করে। ও মহিলা আর কিছু বলে না, বলে হ্যাঁ মা। বলে তো, বলে ডাক রে গোপাল মামা বলে ডাক রে গোপাল,
গোপাল মা বলে
আর ডাক রে গোপাল মা বলে ডাক ডাক।
গোপাল মা বলে।
আরে শ্রীরাম, আমার গোপাল কি ওরে মা বলে ডাকে? বলে না মা, তোমার গোপাল অত কাঁচা ছেলে নয়, ও মা কিছুতেই বলে না। বলে শোনো, এই জন্মে আমি তোমায় মা বলে ডাকবো না, আজ তোমায় মা বলে ডাকবো না, যেদিন তুমি হবে সীতা ঘরণী, অদ্বৈত ঘরণী, সীতা ঠাকুরানী, আমি হব নদিয়ার নিমাই। সেদিন আমি স্কন্ধে ভিক্ষার ঝুলি লইয়া ওই শান্তিপুরে গিয়ে দাঁড়িয়ে বলি আমি সেদিন তোমায় মা বলিব, সেদিন
সেদিন তোমায় মা বলিব,
সেদিন তোমায় বলি, সেদিন তোমায় মা বলিব।
মা বলিব, সেদিন তোমায় মা বলিব।
এমনি ভাবে শ্রীরাম আর নন্দরানীর মধ্যে যখন এহেন ভাবে কথোপকথন হচ্ছে, বলরাম ঘুমিয়েছিল, বলরামের ঘুম ভেঙে গেল। এবার কি করলেন? বলি বাজত সব গোঠ বাজে না, বাজত বলে বাজত, আরে সাজে তো বলবীরে সাজে তো, বলে মদ ঘূর্ণিত নয়ন যুগল, মদ ঘূর্ণিত নয়ন যুগল, বলে পাগ নটপতি শিরে, বলে অবসর নাই, মাথায় পাগ বাঁধিবার অবসর নাই, বুঝি গগনে অধিক বেলা হলো, পাগ বাঁধিবার অবসর নাই।
সর্বগত বাজনা সর্বগত
পাগড়ি কি করেছে বলরাম মনে মনে ভাবছে, রাখালগণ বুঝি সব গোষ্ঠে চলে গেল, আমি বুঝি পিছনে পড়ে গেছি। মাথার পাগড়ি নিয়ে কোমরে বেঁধেছে, তাড়াতাড়ি বাঁধার সময় নাই তো, চলে যেতে হবে। বলরাম ছুটে এসেছে। বলরাম ছুটে এসে অনেক সময়ের ব্যাপার, বলরামের পদ স্মরণ করতে গেলে যদি কোনোদিন আবার সৌভাগ্য হয় স্মরণ করাবো, যেহেতু সময় স্বল্প, পরবর্তী কীর্তনী আসবে সূর্য পূজার জন্য। তো এবার কি করলেন, বলরাম এসে বলছে অমা গোপাল দিয়ে দাও, আমরা গোঠে যাব। বলতেছে শোন বলরাম, বলে জাদু আমার নবীন রাখাল, বলরাম জাদু আমার নবীন রাখাল, বলি জাদু আমার নবীন রাখাল বলরাম, জাদু আমার নবীন। ও সে নাহি জানে হিতাহিত গোধন পালনে প্রেম, আর জানে না সে কার কত পাল বলরাম, জানে না সে। ও সে গোনা বাছা জানে না রে, গোনা বাছা বলে গোনা বাছা জানে না রে। যিনি এই ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর হিসাব রাখে, মা বলছে আমার জাদু নবীন রাখাল, ছোট্ট রাখাল, ওকে আমি গোঠে দেব না। কেননা ও গোনা বাছা জানে না, পথে চলতে পারবে না, ওর আওলাইয়া কোটি ধারা, দু পায়ে লাগে বেড়া, হাঁটার সময় পড়ে যাবে রে বলরাম, আমার ছোট্ট গোপালকে আমি দেব না। কোনো মা কি তার শিশু সন্তানকে দিতে চাইবে মাঠে? বলবো আমার সন্তান ছোট, আমি এখন তাকে মাঠে দিতে পারবো না। মাও বলছে দেখ বলরাম, আমার গোপাল তো ছোট্ট শিশু, আমি একে গোষ্ঠে দিতে পারবো না, তোরা চলে যা। বলরাম বলছে না মা, গোপালে না দিলে আমরা গোষ্ঠে যাব না। নন্দরানী মনে মনে ভাবলেন যে বলরাম যখন একবার এসেছে আমি আর ঠেকাতে পারবো না। বলছে যখনই আর ঠেকাতে পারবে না মনে মনে ভাবছে তাহলে গোপালকে তো দিতেই হবে। এবার গোপালকে নন্দরানী সাজাতে গেলেন গোষ্ঠীর সাজে। আরে গোপালকে সাজাইতে নন্দ রানী না পারিল, গোপালকে সাজাইতে, আর গোপালকে সাজাইতে নন্দ রানী না পারিল, গোপালকে
জানি না পারিলে
আর যতনে কানাইয়ের চূড়া বলায় বান্ধিল, যতনে আর অঙ্গদ বলয় আকার ছবি আছে ভালো, অঙ্গদ আর শ্রবণে কুণ্ডল গুঞ্জমান, শ্রবণে কুণ্ডল তারা সাজাইতে লাগিল। আজ প্রাণের প্রিয় ভাই কানাইকে সাজাইতে লাগিল।
প্রিয় ভাই সাজাতে লাগিল।
বলে প্রাণের প্রিয় কানাইকে আজ সাজাইতে লাগিল।
লাগে।
কেমন করে সাজালেন? বললেন রাখাল রাজার বেশে, রাজ বেশে, মানে রাখালের রাজা তো কানাই। এই যে আমার মানব দেহের মধ্যে যে চব্বিশ জন রাখাল রয়েছে, এই চব্বিশ জন রাখালের রাজা কিন্তু কানাই। তেমনি বৃন্দাবনেও তো চব্বিশ জন রাখাল, এদের রাজাও কানাই। কানাইকে সাজালেন, গোপালকে সাজালেন কারা? বন্ধু বান্ধব মিলে। মা যশোদা কান্দিতে কান্দিতে আর সাজাইতে পারলেন না। এবার মনে মনে ভাবছে, যখন গোপালকে আর রাখতেই পারলাম না, তাহলে কি করব? গোপালের সর্বাঙ্গে রক্ষা মন্ত্র করে দেই। মা কি করলেন? ক্ষীরসর নবমী একটা অঞ্চলে বেঁধে গোপালকে দিলেন যে কোনো মাঝে খাবি, আর সর্বাঙ্গে হস্ত রেখে রেখে রক্ষা মন্ত্র করে দিলেন। আর এবার গোপাল কি করলেন? প্রণতি করিয়া মায় চলিল যাদব রায়, আর শিশু ডাহিনে বামে। কেমন ভাবে? এবার মায়ের চরণে প্রণাম করে বের হলেন। ওদিকে গোরাচাঁদ প্রণাম করেছে, এদিকে গোপালও প্রণাম করলেন। একই শিক্ষা দিলেন যে মায়ের চরণে ভক্তি রাখো, পথের বাধা দূর হয়ে যাবে, বিপদ থাকবে না। প্রণতি করে যখনই চলেছে, লীলা প্রায় সমাপ্ত। লীলা দক্ষিণা যদি কেউ দিতে চান দিতে পারেন। এবার চলেছে বনমাঝে। কেমন ভাবে? রাখালগণ বৈষ্ণব পদকর্তা পদাবলীতে পদ লিখলেন যে আমার ভগবান কেমন করে চলেছে আসতে, যাওয়ার ভঙ্গিমাটা কেমন? বলি ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি।